এক্সোপ্ল্যানেট হল এমন গ্রহ যা আমাদের সৌরজগতের বাইরে অন্য কোনো নক্ষত্রকে প্রদক্ষিণ করে। সহজ ভাষায় এক্সোপ্ল্যানেট হল আমাদের পরিচিত গ্রহগুলোর মতোই, তবে এটি আমাদের সূর্যের পরিবর্তে অন্য কোনো নক্ষত্রের কক্ষপথে অবস্থান করে। বিজ্ঞানীরা 1990-এর দশক থেকে এক্সোপ্ল্যানেট আবিষ্কার শুরু করেন এবং এখন পর্যন্ত হাজার হাজার এক্সোপ্ল্যানেট শনাক্ত হয়েছে। এক্সোপ্ল্যানেট শনাক্ত করার জন্য বেশ কয়েকটি বিজ্ঞানসম্মত পদ্ধতি ব্যবহৃত হয়। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল ট্রানজিট মেথড এবং রেডিয়াল ভেলোসিটি মেথড। ট্রানজিট মেথডে যখন একটি এক্সোপ্ল্যানেট তার নক্ষত্রের সামনে দিয়ে অতিক্রম করে, তখন নক্ষত্রের আলো সামান্য কমে যায়, যা বিজ্ঞানীরা দূরবীক্ষণ যন্ত্রের মাধ্যমে শনাক্ত করতে পারেন। রেডিয়াল ভেলোসিটি মেথডে এক্সোপ্ল্যানেট এবং নক্ষত্রের মধ্যকার মহাকর্ষীয় টানের কারণে নক্ষত্রের গতিতে যে পরিবর্তন ঘটে তা বিশ্লেষণ করে এক্সোপ্ল্যানেটের অস্তিত্ব নিশ্চিত করা হয়। এছাড়াও গ্র্যাভিটেশনাল মাইক্রোলেন্সিং, ডাইরেক্ট ইমেজিং এবং অ্যাস্ট্রোমেট্রি নামক উন্নত প্রযুক্তির মাধ্যমেও এক্সোপ্ল্যানেট শনাক্ত করা সম্ভব। এক্সোপ্ল্যানেটের পরিবেশ এবং বাসযোগ্যতা নির্ণয়ের জন্য বিজ্ঞানীরা বিভিন্ন বৈশিষ্ট্য পরীক্ষা করেন। প্রথমত, তারা দেখে যে গ্রহটি গোল্ডিলক্স জোন বা হ্যাবিটেবল জোন এ অবস্থান করছে কিনা। হ্যাবিটেবল জোন হল নক্ষত্রের চারপাশের এমন একটি অঞ্চল যেখানে তাপমাত্রা এতটাই উপযুক্ত যে সেখানে তরল পানি থাকতে পারে, কারণ পানি জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয়ত, এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডল বিশ্লেষণ করা হয়। বিজ্ঞানীরা এক্সোপ্ল্যানেটের বায়ুমণ্ডলে অক্সিজেন, মিথেন, কার্বন ডাইঅক্সাইড এবং অন্যান্য গ্যাসের উপস্থিতি পরীক্ষা করেন, কারণ এগুলো জীবনের অস্তিত্বের সম্ভাবনা নির্দেশ করতে পারে। স্পেকট্রোস্কোপির মাধ্যমে এই উপাদানগুলো শনাক্ত করা হয়। তৃতীয়ত, এক্সোপ্ল্যানেটের ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য পরীক্ষা করা হয়। যদি কোনো গ্রহ পৃথিবীর মতো পাথুরে হয় এবং তার উপরিভাগে সমুদ্র, পাহাড় কিংবা আবহাওয়া পরিবর্তনের লক্ষণ দেখা যায়, তবে সেটিকে বাসযোগ্য বলে বিবেচনা করা হয়। এছাড়া চৌম্বক ক্ষেত্র, মহাজাগতিক বিকিরণ থেকে সুরক্ষা এবং অভ্যন্তরীণ ভূতাত্ত্বিক কার্যকলাপও বিবেচনায় নেওয়া হয়। বিজ্ঞানীরা হাজার হাজার এক্সোপ্ল্যানেট শনাক্ত করেছেন, তবে কয়েকটি গ্রহ বিশেষভাবে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে, কারণ এগুলো পৃথিবীর মতো এবং বাসযোগ্য হওয়ার সম্ভাবনা রয়েছে। Kepler-22b এটি প্রথম আবিষ্কৃত এক্সোপ্ল্যানেটগুলোর মধ্যে একটি, যা আমাদের পৃথিবীর তুলনায় কিছুটা বড় এবং হ্যাবিটেবল জোনে অবস্থিত। Proxima Centauri b এটি আমাদের সৌরজগতের সবচেয়ে কাছের নক্ষত্র প্রক্সিমা সেন্টাউরিয়ের চারপাশে ঘোরে। এটি পৃথিবীর আকারের কাছাকাছি এবং সম্ভাব্য বাসযোগ্য। TRAPPIST-1 system. এই তারকা সিস্টেমে 7টি এক্সোপ্ল্যানেট রয়েছে, যার মধ্যে 3টি হ্যাবিটেবল জোনে রয়েছে এবং পানির অস্তিত্ব থাকার সম্ভাবনা রয়েছে। কেপলার-452b। এটিকে সুপার আর্থ বলা হয়, কারণ এটি পৃথিবীর তুলনায় 60 ভাগ বড় এবং এটি একটি নক্ষত্রের হ্যাবিটেবল জোনে রয়েছে। এসব গ্রহের গবেষণা আমাদের ভবিষ্যতে মহাকাশে বসবাসের নতুন সম্ভাবনা উন্মোচন করতে পারে। এক্সোপ্ল্যানেটে বসবাসের ধারণাটি অত্যন্ত রোমাঞ্চকর হলেও বাস্তবে তা সম্ভব করতে আমাদের অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হতে হবে। প্রথমত, আমাদের কাছে এমন প্রযুক্তি নেই যা দিয়ে আমরা দ্রুতগতিতে বহু আলোকবর্ষ দূরে অবস্থিত এক্সোপ্ল্যানেটে পৌঁছাতে পারি। উদাহরণস্বরূপ, Proxima Centauri b মাত্র 4.24 আলোকবর্ষ দূরে হলেও বর্তমান প্রযুক্তির সাহায্যে সেখানে পৌঁছাতে কয়েক হাজার বছর লাগবে। দ্বিতীয়ত, এক্সোপ্ল্যানেটে জীবন ধারণের জন্য আমাদের সেখানে খাদ্য, পানি এবং অক্সিজেনের ব্যবস্থা করতে হবে। যদি কোনো গ্রহে বায়ুমণ্ডল না থাকে বা আমাদের শরীরের জন্য ক্ষতিকর পরিবেশ থাকে, তবে আমাদেরকে প্রযুক্তিগত সমাধান বের করতে হবে, যেমন ডোম তৈরি করা, কৃত্রিম বায়ুমণ্ডল তৈরি করা এবং মহাকাশ কলোনি স্থাপন করা। তবে বিজ্ঞানীরা মহাকাশ ভ্রমণের নতুন প্রযুক্তি যেমন ওয়ার্প ড্রাইভ, লাইট সেইল এবং আন্তর্নাক্ষত্রিক মহাকাশযান নিয়ে গবেষণা করছেন, যা ভবিষ্যতে আমাদের এক্সোপ্ল্যানেটে বসবাসের স্বপ্ন পূরণ করতে পারে। এক্সোপ্ল্যানেট গবেষণা কেবল বৈজ্ঞানিক কৌতূহল মেটানোর জন্য নয়, বরং এটি মানবজাতির ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, এটি আমাদের মহাবিশ্বের গঠন এবং বিবর্তন সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করে। এক্সোপ্ল্যানেট গবেষণা থেকে আমরা শিখতে পারি কিভাবে বিভিন্ন গ্রহের গঠন হয় এবং কিভাবে জীবন বিকাশ লাভ করতে পারে। দ্বিতীয়ত, এটি ভবিষ্যতে মানব বস্তির জন্য নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারে। যদি আমরা পৃথিবীর বাইরেও বসবাসের উপযোগী গ্রহ খুঁজে পাই, তবে মানবজাতি টিকে থাকার আরও সুযোগ পাবে। অবশেষে এক্সোপ্ল্যানেট গবেষণা আমাদের প্রযুক্তিগত উন্নতির পথ সুগম করে।
স্পেস টেলিস্কোপ, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং মহাকাশযানের উন্নয়ন এসব কিছুই মানবজীবনের অন্যান্য ক্ষেত্রেও প্রভাব ফেলে। এক্সোপ্ল্যানেট গবেষণা আমাদের মহাবিশ্বকে জানার এক অনন্য সুযোগ দেয়। ভবিষ্যতে নতুন প্রযুক্তির মাধ্যমে হয়তো আমরা একদিন অন্য কোনো গ্রহে বসবাসের স্বপ্ন পূরণ করতে পারব।